কুর্মী সমাজের আন্দোলন ঘিরে শনিবার সকাল থেকে উত্তপ্ত ছিল জঙ্গলমহল। বাংলা, ঝাড়খণ্ড, ওড়িশা মিলিয়ে 100টি পয়েন্টে রেল ও সড়ক অবরোধ হবে বলে আগেই জানিয়েছিল কুর্মী সমাজ। সেই কারণে বেলা গড়াতেই ধাক্কা খায় রেল পরিষেবা। দক্ষিণ পূর্ব রেলের একাধিক লাইনে সমস্যা দেখা যায়। এদিন আন্দোলন ঘিরে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে পুরুলিয়ার কোটশিলায়। শনিবার পুরুলিয়ার কোটশিলায় রেল স্টেশনে জমায়েত করে রেল অবরোধের চেষ্টা করেন আদিবাসী কুর্মী সমাজের সমর্থকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশ অমান্য করেই এদিন আন্দোলনে নেমেছিলেন তারা। এদিন বিকেলে স্টেশনে ঢুকে পড়েছিলেন বহু আন্দোলনকারী। রেল অবরোধের চেষ্টা করায় রেল ও রাজ্য পুলিশ বাধা দেয়। তখনই বচসা বেঁধে যায়। পুলিশকে বাধা দেন কুর্মী সমাজের আন্দোলনকারীরা। কিছুক্ষণের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। পুলিশকে লক্ষ্য করে পাথর বৃষ্টি করেন আন্দোলনকারীরা। পাল্টা কাঁদানে গ্যাসের সেল ফাটায় পুলিশ। পরিস্থিতি সামাল দিতে পুলিশকে লাঠিচার্জ করতে দেখা গিয়েছে। আন্দোলনকারীদের পাথর বৃষ্টিতে বেশ কয়েকজন পুলিশকর্মী গুরুতর আহত হয়েছেন। রক্তাক্ত অবস্থায় পুলিশকর্মীদের হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কড়া পদক্ষেপ গ্রহণ করে আন্দোলনকারীদের হটিয়ে দিলেও স্টেশন চত্বর থমথম করছে। Bureau report, the United India News.